শক্তি, সাহস আর অটল ভক্তির প্রতীক প্রভু শ্রী hanuman। তিনি শুধুমাত্র ভগবান শ্রীরামের পরম ভক্ত নন, তিনি হলেন সংকটমোচন, যার নামেই সমস্ত সংকট দূর হয়ে যায়, যার এক হুঙ্কারে পাহাড় কেঁপে ওঠে, এক লম্ফনে যিনি সমুদ্র পার করে ফেলেন। মহাবলী বীর hanuman-এর আশীর্বাদে যে কোনো অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রভু হনুমানজির জন্মোৎসব শুধুমাত্র একটি উৎসব নয়, এটি প্রতি সনাতনীর কাছে ভক্তি ও শক্তির আদর্শকে জাগ্রত করার অন্যতম দিন। সারা দেশ জুড়ে অসংখ্য ভক্ত এই পবিত্র দিনে প্রভু hanuman-এর কৃপা লাভের আশায় পূজা, ব্রত ও উপবাস পালন করেন। তবে অনেকের মনেই প্রশ্ন থাকে যে মহিলারা কি এই ব্রত রাখতে পারবেন? কিভাবে এই ব্রত বাড়িতে আপনি নিজেই পালন করবেন? আপনিও যদি এই বছর হনুমানজির জন্ম উৎসবের ব্রত রাখতে চান, তবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে হনুমানজি জন্ম নেন। এই কারণে এই দিনই পালন করা হয় হনুমানজির জন্মোৎসব। এই বছর বারোই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবারে এই উৎসব পালন করা হবে। চলুন জেনে নিই কি কি করতে হবে এই দিন। সম্ভব হলে এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। শুদ্ধভাবে স্নান সেরে লাল বা গেরুয়া বসন পরিধান করে হনুমানজির পূজার সংকল্প নিন। আপনার লোকালয়ে কোনো মন্দির থাকলে সেখানে গিয়ে পুজো করতে পারেন অথবা নিজেই বাড়িতে পূজা করতে পারেন। প্রথমে একটি চৌকিতে লাল রঙের আসন পেতে দিন। এই আসনের ওপরে হনুমানজির মূর্তি বা চিত্র স্থাপন করুন। সাথে ram দরবারের একটি চিত্র রাখতে ভুলবেন না যেন। গণেশজির একটি ছোট্ট মূর্তিও এই আসনে রাখতে পারেন, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের ধর্মে যে কোনো ধর্ম বা কর্ম অনুষ্ঠান ভগবান শ্রী গণেশকে স্মরণ করে শুরু করা হয়। তাই সর্বপ্রথম শ্রী গণেশকে দূর্বা ও ফুল অর্পণ করুন। নিজের সামর্থ্য অনুযায়ী ভোগ নিবেদন করুন। এরপর পঞ্চামৃত দিয়ে হনুমানজির অভিষেক করুন।
এরপর ram দরবারে পুষ্প ও ভোগ অর্পণ করুন, সঙ্গে ram নাম জপ করুন। চামেলির তেল ও গেরুয়া সিঁদুর দিয়ে হনুমানজির কপালে তিলক করুন। এরপর প্রদীপ জ্বালিয়ে অন্তত পাঁচবার হনুমান চালিশা পাঠ করুন। এগারো, একুশ, একান্ন অথবা একশো একবারও পাঠ করতে পারেন। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি এই সংকল্প গ্রহণ করুন। এছাড়াও এদিন সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন। গুড় ও চানা, কলা এবং লাড্ডু, এই সমস্ত ভোগ হনুমানজির ভীষণ প্রিয়, তাই এই ভোগগুলি অবশ্যই নিবেদন করবেন। এরপর হনুমানজির আরতি করুন। ভগবান শ্রীরামের নামে জয়ধ্বনি দিয়ে পূজা শেষ করুন। আপনি যদি সমর্থ হন তবে সম্পূর্ণ উপবাস পালন করুন এই দিন। একান্তই না পারলে ফল, দুধ ও নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। এই দিন ওম হনুমতে নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। আপনার সামর্থ্য অনুযায়ী এই দিন দান কার্য করুন। এই পুণ্যদিনে হনুমানজির পূজা করলে জীবনের সকল বাধা ও কষ্ট দূর হয়, শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি পায়, চাকরি, ব্যবসা ও সংসারে উন্নতি আসে, ভয় ও নেতিবাচক শক্তির বিনাশ হয়, রাহু, শনি ও মঙ্গলের দোষ নাশ হয়। অনেকেই মনে করেন হনুমানজির পুজো নারীরা করতে পারবেন না, কিন্তু এটি কখনো হওয়া সম্ভব নয়, কারণ ঈশ্বরের কাছে আমরা নারী বা পুরুষ হিসেবে বিবেচিত হই না। তিনি তো আমাদের সেই রূপে জানেন যা আমাদের কাছেই অচেনা। বহির্ভূত রূপ শুধু এই জগৎ সংসারে কাজে লাগে, ঈশ্বরের সাথে সম্পর্ক তো আত্মার। আর প্রত্যেক পুজোর উপকরণের তালিকাতে অনেক সামগ্রীর উল্লেখ থাকলেও প্রধান সামগ্রীর উল্লেখ থাকে না। জানেন কি কি এই সামগ্রী? এই সামগ্রী হল ভক্তি। ভক্তি ছাড়া কোনো ব্রত বা উপবাস সফল হয় না। ঈশ্বর তার ভক্তের ভক্তিতেই তুষ্ট হন, আর তাই তো ভক্তির লেনদেন হয় না। ramayan এর থেকেই আমরা জেনেছি কিভাবেই হনুমানজির ভক্তি তার শক্তিরূপে প্রকাশ পেয়েছে। যে সকল ভক্তরা ভক্তি, নিষ্ঠা ও শ্রদ্ধার সঙ্গে হনুমানজিকে স্মরণ করেন তাদের জীবনে কখনো বিপদ আসতে পারে না। এই বছর হনুমানজির জন্মোৎসবে আসুন আমরা সবাই মিলে তার শরণাপন্ন হই এবং তার বিশেষ কৃপা লাভ করি। জয় বজরংবলী, jay shree ram. আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। আর কে কে এই বছর হনুমানজির জন্মোৎসব পালন করছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।